আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। গত ক্লাসে আমি তোমাদের সাথে অনুশীলনী দুই দশমিক একের এক, দুই, তিন, চার, পাঁচ এই পাঁচটি অঙ্ক আলোচনা করেছিলাম। তোমরা যারা ভিডিওটা দেখো না, ডিসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্স থেকে তোমরা ভিডিওর লিঙ্ক পেয়ে যাবা এবং প্লে লিস্টের লিঙ্কও তোমরা পেয়ে যাবা। সেখান থেকে তোমরা এক, দুই, তিন, চার, পাঁচের অঙ্কগুলোর ভিডিও তোমরা দেখতে পারো। আজকে আমি তোমাদের সাথে ছয়, সাত, আট এবং নয় যে অঙ্কটা আছে, এই চারটি অঙ্ক তোমাদের সাথে আজকে আমি এই ক্লাসে আলোচনা করব। তো বেশি দেরি না করে আমরা ভিডিওটা দেখি। চলো আমরা ভিডিওটা শুরু করি। আসো, এখন দেখো তোমাদের ছয় নম্বর অঙ্কটার মধ্যে আসি। দেখো এখানে ছয় নম্বর অঙ্কটার মধ্যে কি বলা হয়েছে, বার্ষিক শতকরা বার্ষিক শতকরা মুনাফা কত হলে তেরো হাজার টাকা পাঁচ বছরের মুনাফা আসলে আঠারো হাজার আটশো পঞ্চাশ টাকা হবে। আচ্ছা, তো আমাদের দেখো বার্ষিক শতকরা মানে আমাদের কি মুনাফা বের করতে বলছে, মানে মুনাফা কত, তো বলছে তেরো হাজার টাকা। তো তুমি একটা কথা বুঝতে পারলে কি তেরো হাজার টাকা হচ্ছে কি আসল, আমরা জানি কি আসল মানে কি পি, পাঁচ বছর, এটা কি এন এর মান, আর মুনাফা আসল। আচ্ছা, মুনাফা আসল মানে তোমরা কি বুঝো জানো? মুনাফা আসল মানে কি? মুনাফা আসল মানে হচ্ছে মুনাফা আসল মানে মুনাফা যোগ আসল, মানে মুনাফা আসল একত্রে। তো দেখো মুনাফা আসল একত্রে দেওয়া আছে, দেখছো আঠারো হাজার আটশো পঞ্চাশ, আমাদের আসলও দেওয়া আছে কত তেরো হাজার। এখন দেখো আমরা যদি মুনাফা আসল থেকে আসল বিয়োগ করি তাহলে কি আমরা মুনাফা কত পেয়ে যাবো? আচ্ছা, এখন আসো আমরা সমাধানে আসি। আমি তোমাদের মেইন কথাটা বলে দিছি, এখন দেখো তোমরা। আর সুদ করা শতকরা মুনাফা কত মানে কি আমাদের কি মুনাফার হার নির্ণয় করতে বলছে, ঠিক আছে। তো এখন আমরা ফার্স্টে দেখো আসল কত, যেটা আমি তোমাদের বললাম পি সমান তেরো হাজার, আর মুনাফা আসল কি, মুনাফা আসল কি মুনাফা আসল মাইনাস আসল। তারপর দেখো আঠারো হাজার আটশো পঞ্চাশ সাথে তেরো হাজার বিয়োগ করলে কত হয় পাঁচ হাজার আটশো পঞ্চাশ। আচ্ছা, আর এন কি, এন হচ্ছে কি পাঁচ বছর, ঠিক আছে। তো আমরা দেখো আয়ের মান পাইছি, পি এর মান পাইছি, আর দেখো আমরা পি এর মান পাইছি, আয়ের মানও পাইছি, আর এন এর মানও কি হয়েছে পাইছি, ঠিক আছে। আমাদের বের করতে হবে আর এর মান, ঠিক আছে। এখন আমরা আর এর মান বের করব। তো আমরা জানি কি আই সমান সমান, আমি তোমাদের যদি বলি যে আমরা জানি আই মুনাফা সমান সমান পি আর এন, ঠিক আছে। এখন দেখো এটাকে আমরা যদি সাইড চেঞ্জ করে লিখি তো কি হয়, পি আর এন এই পাশে আইসা ওই পাশে কি যাইব আই। তো এখন দেখো এই পাশে আমরা, কারণ কি আমাদের মুনাফার হার মানে কি আর এর মান দরকার, তো আমরা আর সমান সমান I by P N, ঠিক আছে, লিখতে পারি। এখন দেখো আমরা আয়ের মান পাইছি কত, এন দেখো আয়ের মান হচ্ছে পাঁচ হাজার আটশো পঞ্চাশ, আয়ের মান হচ্ছে পাঁচ হাজার আটশো পঞ্চাশ, আর পি এর মান কত দেখো, পি এর মান হচ্ছে তেরো হাজার, তেরো হাজার সরি আমি তেরোশো লিখে লাইছি, আচ্ছা তেরো হাজার লিখলাম। তারপর এন এর মান কত? দেখো এন এর মান হচ্ছে পাঁচ গুণ পাঁচ। এখন যদি তোমরা এটা ক্যালকুলেশন করো তাহলে তোমাদের অ্যান্সার কত আসবে জানো? নয়। ঠিক আছে, তো তোমাদের অ্যান্সার কত আসবে? নয়। ঠিক আছে, তাহলে মুনাফার হার কত? নয় পার্সেন্ট আর কি, নয় পার্সেন্ট। ঠিক আছে, আশা করি তোমরা বুঝছো এটা। দেখো আট নাম্বার সরি সাত নাম্বার অঙ্কে বার্ষিক শতকরা কত মুনাফায় কোনো আসল আট বছরের মুনাফা আসলে দ্বিগুণ হবে। আচ্ছা দেখো এখানে কি দেওয়া আছে, শুধু শুধু কিন্তু আমাদের আট বছর দেওয়া আছে, মানে এন এর মান দেওয়া আছে, আর কিছু দেওয়া আছে নাই। তাহলে কি আমাদের এখন নিজে নিজে আমরা ভাইবা নিব বা নিজে নিজে আমরা কি করে নিব, মনে করে ধইরা নিব। ঠিক আছে, তো এখন দেখো মনে করি আসল কত টাকা, একশো টাকা। এটা আমরা কি মনে মনে ধইরা নিছি, আমাদেরকে বলে নি ধরতে, আমরা মনে মনে কি করছি ধইরা নিছি। মনে করি আসল কি একশো টাকা। তো এখন কি দেখো প্রশ্ন মতে প্রশ্ন মতে কি মুনাফা আসলে কত বলছে, দ্বিগুণ বলছে না? তো যেহেতু আমরা আসল একশো টাকা ধরছি তাহলে মুনাফা আসল কি হইব, ডাবল হইব আট বছর পর। তারপর দেখো আট বছর পর মুনাফা আসল কত হইব, একশো গুণ দুই, যেহেতু আসল কত দুই, তাহলে আমাদের মুনাফা আসল কত হইব দুইশো। ঠিক আছে, তো যেহেতু আমাদের আসল আছে একশো টাকা আর মুনাফা আসল কত দুইশো টাকা, তাহলে আট বছর পর মুনাফা কত হইব দুইশো বিয়োগ একশো, কারণ মুনাফা আসল থেকে যদি আমরা আসল বিয়োগ করি তাহলে আমরা পাবো কত মুনাফা। তাহলে দেখো আট বছর পর মুনাফা কত টাকা হয় একশো টাকা। ঠিক আছে, এখন দেখো আমাদের এখানে দেখো এখন আমরা কি কি দেখো আমরা এন এর মান এন এর মান পেয়ে লাইছি আমরা আট, তারপর দেখো পি এর মান ওই যে আমরা ধরে নিছি কত একশো, আর আমাদের আয়ের মান মুনাফা আমরা কত পাইলাম একশো। ঠিক আছে, ঠিক আছে, এগুলো আমরা পায়ে ফেলছি। এখন আমরা কার মান বার করব, আর এর মান বার করব, ওই যে আগেরটার মতো সেম I সমান সমান পি আর এন। তো এখন দেখো আমরা যদি এইভাবে এই পাশে ওপাশ করি পি আর এন সমান সমান কত আই, তাহলে কি হয় আর সমান সমান I by P N. তো এখানে দেখো আই কত, আয়ের মান আমরা কত পাইছি একশো, পি এর মানও কত একশো গুণ এন এর মান হচ্ছে কত আট। তো দেখো একশো একশো কি চাই কাটা, তো কি হয় ওয়ান বাই আট। ঠিক আছে, যেহেতু আমরা মুনাফার হার বের করবো তাহলে আমাদের গুণ করতে হইব কত দিয়ে একশো, একশো পার্সেন্ট আমার কি করতে হইব গুণ করতে হইব। তো এখন দেখো আট ভাগ একশো করলে তোমরা কত পাইবা বারো দশমিক পাঁচ, তো বারো দশমিক পাঁচ পার্সেন্ট। ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পারছো যে আর এর মান কত আসলো বারো দশমিক পাঁচ পার্সেন্ট, কারণ মুনাফার হার সবসময় কিসে থাকে শতকরায় থাকে। ঠিক আছে, আচ্ছা তো মুনাফার হার বারো দশমিক পাঁচ পার্সেন্ট। এখন আসো আমাদের আট নাম্বার অঙ্কে, ছয় হাজার পাঁচশো টাকা যে হার মুনাফায় চার বছরের মুনাফা আসল আট হাজার আটশো চল্লিশ টাকা হয়, ওই একই হার মুনাফায় কত টাকা চার বছরের মুনাফা আসলে দশ হাজার দুশো টাকা হবে। ঠিক আছে, আচ্ছা, তো একটা জিনিস দেখো, আমাদের মুনাফা প্রথম আমরা পরেরটাই পরে চাই, আমরা প্রথমে দেখি। দেখো মুনাফা আসল দেওয়া আছে আর আসল দেওয়া আছে, তো আমরা এখান থেকে কি মুনাফা বের করতে পারি। তো দেখো মুনাফা আসল কত আট হাজার আটশো চল্লিশ আর মুনা আসল কত ছয় হাজার পাঁচশো। তো এখান থেকে আমরা কি করবো, মুনাফা আসল থেকে আসল বিয়োগ দিয়ে আমরা কি বের করবো, মুনাফা বার করবো। তো এটা হচ্ছে কার মান, পি এর মান, আর এটা হচ্ছে কার মান, আয়ের মান, ঠিক আছে। তো এখন দেখো যে হার মুনাফায় চার বছরের মুনাফা, তো তো আবার এখানে এন এর মানও দেওয়া আছে, ঠিক আছে। এখন এখন তোমরা চাইলে এখান থেকে কি করতে পারি, আমরা এখান থেকে চাইলে এই যে এখানে এভাবে করা আছে, বা আমরা সূত্র দিয়েও করতে পারি। তো সূত্র দিয়ে করলে কি হইব, ওই যে আগেরটার মতো, তাহলে আগেরটার মতো যদি করি তার সমান সমান I by P N, ঠিক আছে। তো এখন দেখো আয়ের মান কত ছয় হাজার পাঁচশো, সরি আয়ের মান ছয় হাজার পাঁচশো না, দুঃখিত আমি, এটা হচ্ছে গিয়ে পি এর মান, আয়ের মান হচ্ছে এই যে এটা দুই হাজার তিনশো চল্লিশ, দুই হাজার তিনশো চল্লিশ, পি এর মান হচ্ছে ছয় হাজার পাঁচশো আর এন এর মান কত চার। পরে তোমরা যদি এটা ক্যালকুলেশন করো তাহলে তোমাদের উত্তর আসবে কত জানো? আর দাঁড়াও, এটার সাথে তোমাদের কত গুণ করা লাগবে, একশো গুণ করা লাগবে। এখন তোমরা এটা ক্যালকুলেটর করে দেখবা যে এটার উত্তর আসে ছত্রিশ, মানে ছত্রিশ পার্সেন্ট, ছত্রিশ টাকা বাকি ছত্রিশ পার্সেন্ট, ঠিক আছে। এখন দেখো এটা চাইলে তোমরা এইভাবে করতে পারো, অথবা দেখো এইভাবে কিভাবে করছে যে ছয় হাজার পাঁচশো টাকা চার বছরের মুনাফা দুই হাজার তিনশো চল্লিশ টাকা, তাহলে কি এক টাকা এক বছরের মুনাফা কি হবে দুই হাজার তিনশো চল্লিশ বা কি ছয় হাজার পাঁচশো গুণ চার, আর দেখো একশো টাকা এক বছরের মুনাফা দুই হাজার তিনশো চল্লিশ গুণ একশো, নিচে হচ্ছে ছয় হাজার পাঁচশো গুণ চার, আর একশো টাকা চার বছরের মুনাফা, তো একশো টাকা চার বছরের মুনাফা কি আরো বেশি, তাহলে দুই হাজার তিনশো চল্লিশ গুণ একশো গুণ কত চার, আর ছয় হাজার পাঁচশো গুণ চার, এটা তোমরা কাটাকাটি করার পর তোমাদের অ্যান্সার আসবে কত ছত্রিশ। তো এটা হচ্ছে কি মুনাফা, তাহলে কি মুনাফা আসল কি হবে একশো যোগ ছত্রিশ। তো মুনাফা আসল একশো ছত্রিশ টাকা হলে আসল কত টাকা হইব একশো টাকা। মুনাফা আসল এক টাকা হলে আসল কি হইব একশো বাই একশো ছত্রিশ, আর মুনাফা আসল দশ হাজার দুইশো, ওই যে পরের যে অংশটা আছে এই যে দশ হাজার দুইশো, তো মুনাফা আসল দশ হাজার দুইশো টাকা হলে এটা কিভাবে কি হইব একশো বাই একশো ছত্রিশ গুণ দশ হাজার দুইশো, ঠিক আছে। এটা করার পর তোমরা যদি ক্যালকুলেটারে করো তাহলে তোমাদের অ্যান্সার আসবে কত সাত হাজার পাঁচশো টাকা, ঠিক আছে। তো আশা করি তোমরা এটা বুঝছো। তো নির্ণয় মুনাফা আসল কত সাত হাজার পাঁচশো টাকা, ঠিক আছে। তো এখন আসো তোমাদের যে নয় নম্বর অঙ্কটা আছে সেটা।
দেখো রিয়াদ সাহেব কিছু টাকা ব্যাংকে জমা রেখে চার বছর পর চার হাজার সাতশো ষাট টাকা মুনাফা পান। ব্যাংকের বার্ষিক মুনাফা হার মানে আর এর মান আট দশমিক পাঁচ শূন্য হলে তিনি ব্যাংকে কত টাকা জমা রেখেছিলেন? দেখো এটা একবার ইজি অঙ্ক। দেখো এখানে এন এর মান হচ্ছে চার, আর এটা হচ্ছে কার মান, এটা হচ্ছে আয়ের মান, ঠিক আছে। আর বার্ষিক মুনাফার হার আর এর মান কত, আট দশমিক পঞ্চাশ, ঠিক আছে, সরি আট দশমিক পাঁচ শূন্য। আচ্ছা যাই হোক, এখন দেখো এটা এভাবে করা আছে, তোমরা চাইলে এটা এভাবে করতে পারো, অথবা আমি এটা শর্টকাট যে নিয়মটা আছে সেটা দেখাই দিই। তো আমরা জানি কি আই সমান সমান পি আর এন, ঠিক আছে। এখন দেখো আই সমান সমান পি আর এন, আমাদের বের করতে হবে পি এর মান। তো পি সমান সমান কি হইব, I by R N. এখন পি সমান সমান যদি I by R N হয় তাহলে দেখো আই এর মান কত, চার হাজার সাতশো ষাট, আর এর মান হচ্ছে আট দশমিক পাঁচ শূন্য। দেখো এটা মুনাফার হার আট দশমিক পাঁচ শূন্য পার্সেন্ট না, তো এখন আট দশমিক পাঁচ শূন্য আমরা কীভাবে লিখতে পারি, পাঁচ শূন্য বাই কত, একশো, ঠিক আছে। তো আর এর মান আমরা লিখতে পারি আট দশমিক পাঁচ শূন্য বাই কত, একশো গুণ এন এর মান হচ্ছে চার, ঠিক আছে। তো এটা তোমরা যদি ক্যালকুলেশন করো তাহলে তোমাদের অ্যান্সার, এটা ক্যালকুলেশন করার পর তোমাদের অ্যান্সার আসবে কত, চোদ্দ হাজার। তোমরা ক্যালকুলেটারে আট দশমিক পাঁচ শূন্য একশো দেওয়া ভাগ দিবা, চারের সাথে কি করবা, গুণ করবা, তারপর চার হাজার সাতশো ষাটের সাথে কি করবা, ভাগ করে দিবা, ঠিক আছে। তারপর তোমাদের অ্যান্সার হবে চোদ্দ হাজার। আর তোমরা চাইলে যেখানে যেভাবে ঐকিক নিয়মে দেওয়া আছে তোমরা এইভাবে করতে পারো, অথবা তোমরা চাইলে কি সূত্র দিয়েও করতে পারো, ঠিক আছে। চোদ্দ হাজার টাকা, সুতরাং ব্যাংকে জমা রেখেছিল কত, চোদ্দ হাজার টাকা, ঠিক আছে। তো আশা করি তোমরা এটা বুঝতে পারছো। আজকে আমি তোমাদের সাথে ছয়, সাত, আট এবং নয় অঙ্কটা আলোচনা করলাম। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবা, আর তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে দিবা যেন তারা এই ভিডিওটা দেখে অঙ্কগুলো খুব তাড়াতাড়ি বুঝতে পারে। আর পিডিএফ লিঙ্ক তো তোমরা জানোই যে ডিসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে দেওয়াই থাকবে। যাই হোক, আল্লাহ হাফেজ।